আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন স্বাদের নতুন রকমের মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ভীষণ সুস্বাদু করে তুলা মিষ্টি বানিয়ে দেখাবো। মুখে দিলেই মিলিয়ে যাবে তুলার মতো নরম তুলতুলে, এতটাই টেস্টি হবে। এই মিষ্টি একবার যে খাবে সে বারবার খাওয়ার বায়না করবে, এতটাই টেস্টি হবে। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে দুইটা গাজর নিয়েছি, আপনারা যে পরিমাণে বানাবেন সে পরিমাণে গাজর নেবেন। আমি দুইটা দিয়ে বানাবো। এখন আমি গাজরের উপরে স্কিনগুলো ভালো করে তুলে ফেলে দিচ্ছি। এগুলো ফেলে না দিলে অনেক বালি থাকে, নোংরা থাকে। ভালো করে ফেলে দিয়ে তারপরে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। দুটা দিয়ে কিন্তু অনেকগুলো মিষ্টি হবে, বড় বড় গাজর। এখন আমি এই গাজরগুলো সিদ্ধ করতে দিব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পানি 1 কাপ, আর গাজরগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ঢেকে রাখবো চুলাটা স্লো আঁচে করে ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর পানি শুকিয়ে গেছে। এখন আমি এগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। একদম স্মুথ করে পেস্ট করে নিতে হবে। আর এর মধ্যে সামান্য পরিমাণে লিকুইড দুধ দিব, তাহলে পেস্ট করতে সুবিধা হবে। এইরকম করে পেস্ট করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিব। দিয়ে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 2 কাপ। আমি জাল দেওয়া দুধ দিয়ে দিচ্ছি, কাঁচা দুধ দিলে হবে। তারপরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1/3 কাপ। কর্নফ্লাওয়ার দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিক্স করে তারপরে চুলা অন করে দিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। ভালো করে মিক্স করে অন করে দিয়েছে। এখন চিনি দিয়ে দিচ্ছে হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখন আমি গাজরের পেস্টগুলো দিয়ে দিচ্ছি। গাজরের পেস্ট দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া দলা পেকে যাবে। চিনি আমি হাফ কাপই দিয়ে দিলাম। চিনি যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। চিনির পরিবর্তে এখানে চাইলে কনডেন্স মিল্কও দিতে পারবেন, তাহলে আরও বেশি টেস্ট হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে। অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। যখন এই রকম ঘন হবে আর ফুটে উঠবে তখনই চুলা থেকে নামিয়ে সাথে সাথে একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। এই মোল্ডে আমি ঘি ব্রাশ করে নিয়েছি, তাহলে খুব সহজে মোল্ড আউট করতে সুবিধা হবে। একটু ট্যাপ করে নিলাম। তারপরে কাপ নিয়েছি, এই কাপের মধ্যে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। যে কোনো পাত্রে এই মিষ্টিগুলো সেট করতে পারবেন। এখন আমি 10 মিনিট বাইরে রেখে দিব। 10 মিনিট পর নর্মাল ফ্রিজে রেখে দিব ভালোভাবে সেট হওয়া পর্যন্ত। দেখুন আমি বের করে নিয়ে আসলাম 1 ঘন্টা পর, ঠান্ডা হয়ে গেছে আর সেট হয়ে গেছে। এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। খুব সহজে কিন্তু মোল্ড আউট হয়ে গেল আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি দুইটা থেকে মোল্ড আউট করে নিচ্ছি।
খুব সহজে কিন্তু উঠে আসলো। এখন আমি এগুলো কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। খুবই মজার এই মিষ্টিগুলো একবার হলেও বানিয়ে দেখবেন। এখন বাজারে প্রচুর পরিমাণে গাজর পাওয়া যাচ্ছে, গাজর দিয়ে এরকম করে বানিয়ে দেখবেন, গাজর আর দুধ দিয়ে অসম্ভব মজার হয়। লিকুইড দুধের পরিবর্তে আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও কিন্তু বানাতে পারবেন, এতটাই টেস্টি হয়। আমি কেটে দেখাচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে এভাবে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। এগুলো আপনারা চাইলে গুঁড়া দুধেও কোট করতে পারেন, আবার চাইলে নারকেল গুঁড়াতেও কোট করতে পারবেন। আমি এখন নারকেলের গুঁড়াতে কোট করে নিচ্ছি, তাহলে আরও খেতে টেস্টি হবে আর দেখতেও অনেক লোভনীয় হবে। সবগুলো আমি কোট করে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার তুলা মিষ্টি। এই মিষ্টির নাম দিয়েছি তুলা মিষ্টি। একদম মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।